আসসালামু আলাইকুম বন্ধুরা, এবার আমি দেখাবো এই বড় বড় সংখ্যার আপনারা শতকরাগুলো কিভাবে বের করবেন। তো এক্ষেত্রে নিয়ম একটাই, আপনারা প্রথমে এই দুইটা সংখ্যা গুণ করবেন, গুণ করার পরে যে সংখ্যাটা আপনারা পাবেন সেটা ডান দিক থেকে অর্থাৎ শেষের দিক থেকে দুই সংখ্যা পরে দশমিক দিয়ে দেবেন। তো এবার দেখুন 75কে যদি আমরা 25 দ্বারা গুণ করি তাহলে এখানে আমরা পাই 1875, ঠিক আছে। তো এখন যদি আমরা শেষের দিক থেকে দুই সংখ্যা পরে দশমিক দিই 1 2, তাহলে হয় 18.75। এবার 80কে যদি 50 দ্বারা গুণ করি তাহলে দেখুন 5 8 40, আর এই দুই শূন্যের দুই শূন্য, তাহলে শেষের দিক থেকে এবার দুই সংখ্যা পরে দশমিক দিন, তাহলে হয়ে যায় মাত্র 40। অর্থাৎ দেখুন দশমিকের পর যদি সবগুলো শূন্য থাকে তাহলে ওগুলো আর প্রয়োজন নেই, তাহলে এখানে হবে 40। 80 এর 50% হচ্ছে 40। এবার 45-এর 80% কত? তো দেখুন এই দুইটা সংখ্যা যদি আমরা প্রথমে গুণ করি, 45কে 80 দ্বারা গুণ করি তাহলে হয় এখানে 3600, তাহলে দুই সংখ্যা পরে দশমিক দিলে হয় 36, ঠিক আছে। দশমিকের পর যেহেতু দুইটাই শূন্য আর সেই শূন্যের দরকার নেই। এবার 85 এর 25% সমান কত? তো 85কে যদি আমরা 25 দ্বারা গুণ করি তাহলে এখানে হয় 2125। এবার দুই সংখ্যা পরে দশমিক দিই 1 2, তাহলে হয় 21.25। আর আপনাদের জন্য প্রশ্ন হচ্ছে 55 এর 35% সমান কত? এটা আপনারা জানিয়ে দিবেন।